আকাশে ঠিকানায় চিঠি লিখো ভালো আছি ভালো থেকো কথা বলা যাবে এভাবেই কথা চলুক না আমি আবির আপনি যন্ত্রকে আমি আমার নাম বলি না উত্তরের আকাশ দেখে ছবি আঁকতে পছন্দ করি আপনি ট্রাভেলিং করি লাইফ আর কালচার জানতে চেষ্টা করি লোকে ভালোবেসে ব্লগার বলে আমার চ্যানেলটার নাম ট্রাভেল কেভ একটা জিনিস দেখবো আপনি থেকে তুমি এত তাড়াতাড়ি দেখবা কেন বলো কি আচ্ছা সকালে কি আমাদের দোকানে দেখা হয়েছিল না মনে হয় দেখা করি না মাত্র তো একটা মাস গেল এত তারা কি সে তোমারও সারা নেই আমারও তারা নেই রান্না যে করলে কেমন হয়েছিল চৌন কথা বললি তো পারতে খালা ছিল তোর সাথে খুব প্রিয় একটা জায়গা আছে আমাকে নেবে কেন ব্লগ বানাবে না তোমাকে দেখবো চলো কালকে দেখা করি না থাক আমার তারা নেই চুড়িগুলো খুব সুন্দর চুড়ি হাতে তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে এখন দেখা করি ভেতরে আমার বেতর বাহিরে অন্তরে তারি আচ্ছা তুমি এই দায়ে জুরে আমার বেতারড়াই কোথায় ছিলে তুমি এতদিন কোনো খোঁজ খবর নাই তোমার ইমেলের রিপ্লাই নাই তোমার কাছে কি মনে হয় আমি তোমার সাথে টাইম পাস করছিলাম নাকি তুমি করছিলে আচ্ছা আমার আর দরকার নেই আমি তোমার জন্য টাইম পাস করার একটা টুল ছিলাম মাত্র ইরা ইরা সবাই তোর জন্য নিচে বসে অপেক্ষা করছে ঈমান শুনি চলে আসবি এখন ছোট বাচ্চা না ছেলেটাকে অনেক সময় দিতে হবে এটার পেছনে তাই ওরা না আকাশে ইরটি কানাই ছিটি ভালো আচে আকাশে ইরটি কানাই আমি তোমাকে অনেক ভালোবাসি শুধু তোমার ভাষা শিখতে গিয়ে আমি দেরি করে ফেলেছি আজীবন তোমার সাথে থাকতে চাই তুমি এই